আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করব। আমি কিভাবে বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করব আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে কেটে ধুয়ে রেখেছি। এখন এগুলো আমি পানি ছাড়া একটু হালকা ভাপিয়ে নিব, কোনো পানি দিব না, এভাবে হালকা একটু ভাপিয়ে নিব। এগুলা আমার হালকা ভাপানো হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিব। একটু আদা বাটা, রসুন বাটা, মানে অল্প করে দিব, বেশি দিব না। একটু জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে এগুলা এখন ভালোভাবে কষিয়ে নিব। ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, এটার গুঁড়াটা দিয়ে দিব। ম্যাগি মশলাটা দেওয়ার কারণে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, অনেক ভালো লাগবে খেতে। সাইডে আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম নেবেন। আমি দুইটা ডিম নিয়েছি। এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। এখন এটা একসাথে ভেঙে একটু মিশিয়ে নিব। এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে একসাথে ডিমটা আমি মিশিয়ে নিয়েছি। এখন ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিব। আমি এখানে আজকে সাদা রাখবো, হলুদের গুঁড়া দিয়ে আমি ভাজিটা করলাম না, আমি আজকে একটু সাদা সাদা রাখবো। আপনারা হলুদ চাইলে হলুদ দিতে পারেন। এখন ধনিয়া পাতা দিয়ে তুলে নিব। ডিম দিয়ে বাঁধাকপি ভাজি হয়ে গেছে। এভাবে আপনারাও এভাবে ভাজি করে নেবেন ডিম দিয়ে, খেতে খুব ভালো লাগে। আমি আজকে একটু সাদা রাখছি, আমি হলুদ দিয়ে নেই। শীতের সিজনে তো অনেক বাঁধাকপি পাওয়া যায়, আপনারা এভাবে আমার মতন ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় খেতে। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।